Hello everyone, welcome back to my channel. এখন বাজে সকাল 8টা আর আমি যাচ্ছি GALIFF STREET-এ গাছ কেনার জন্য। তো এই রোববারটা আসলেই না মনে হয় যে কখন যাবো GALIFF STREET-এ, কখন গাছ কিনবো। তো চলো এবারে GALIFF STREET-এ গিয়ে দেখা যাক আজকে কী কী নতুন গাছ আনতে পারি। গাড়ি বুক করে দিয়েছি, বাইকে করে যাব, কারণ যেতে একটুখানি সুবিধা হবে, নইলে রোববার করে একটা হাট বসে এখানে, তো সেই জন্য না ভীষণ রাশ ভিড় হয়। তো গাড়ি করে গেলে খুব ঝামেলায় পড়তে হয়, তো সেই জন্যে বাইকে করে একদম গলি গলির ভিতর দিয়ে চলে যাবো। তো চলো, চতুর্দিকে প্রচুর ভ্যারাইটির প্রচুর গাছ, বাট আমার মেন টার্গেট যেটা নয়নতারা নেব, Lisianthus নেব আর জিজি প্ল্যান্ট নেবো। তো বেসিক্যালি যেগুলো আমার টার্গেট আমি সেগুলোর জন্যই রয়েছি। জবাও এখানে প্রচুর ভালো কালেকশন চতুর্দিকে। তো দেখা যাক কি কি নেওয়া যায়। আর তাড়াতাড়ি করছি যেহেতু বাড়ি। এটা হচ্ছে মেন জবার ভান্ডার, যেখান থেকে জবা নেওয়া হয়। এখানে আছে আমার প্রচুর নয়নতারা, বাট নেবো কোনটা সেটাই। আগে লিজিয়ান্থাসটাকে দেখি। একমাত্র এখানে আমি দেখলাম Lisianthus নিয়ে বসে আছে, এখান থেকে আমি কিনলাম। তো ফাইনালি আমার সব গাছ কেনার কাছে ঘেমে একদম অবস্থা খারাপ। এই সব গাছ, আর বাড়িতে গিয়ে একদম দেখাচ্ছি কি কি গাছ কিনেছি লাগানোর টাইম। এখন বাজে বিকেল 3:45, আর এই সবে আমি স্নান করে বেরোলাম। মেয়েকে খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে, ওকে নিয়ে এখন অভিষেক শুতে গেছে, মানে ওকে ঘুম পাড়াতে গেছে। তো ওই হাট থেকে আসার পরে রান্নাবান্না করে সমস্ত কাজ টাজ করে ঘুম, মানে সব কিছু করতে করতে আমার আজকে অনেক লেট হয়ে গেছে। তো অভিষেকই আজকে পুজো টুজো সব দিয়ে দিয়েছে, আর এখন মেয়েকে নিয়েও শুয়েছে। এবারে হবে আমাদের লাঞ্চ। তো একটু আগে এসে গাছগুলোকে ছাদে রেখে গেছি, এখন এসছি ছাদে, এবারে গাছ লাগাবো। আর আজকে যেহেতু সকালবেলা, মানে পুজোটা যেহেতু আজকে অভিষেক দিয়েছে, সেই জন্য আমি হাটে গেছিলাম বলে টাইম হয়ে ওঠেনি বলে উপরে আসতে পারিনি। এখন আমি উপরে এসে দেখছি কত ফুল ফুটেছিল, মানে আমি পুজো দিলে তো উপরে এসে একবার চেক করে যেতাম, অভিষেকের সময় হয়নি বলে এসে দেখতে পারিনি। তো দেখাই তোমাদেরকে কি কি ফুল ফুটেছে আজকে। এখানে দেখো, এটা একটা জবা ফুটেছিল, এখানে ফুল ফুটেছে, এখানে একটা সুন্দর জবা ফুল ফুটেছে। এগুলো আমি সন্ধেবেলা যখন ঠাকুরকে দেবো তখন পুজো, তখন এই ফুলগুলো দিয়ে দেবো। এখানে একটা লাল রঙের জবা ফুটেছে, এখানে একটা সুন্দর জবা ফুটেছে। আর আমার বেল ফুল গাছ দেখো কত কুড়ি এসছে।
এই গাছটাকে রিপোর্ট করা হয়েছে, চেঞ্জ করে আমি এই পটটাতে দিয়েছি, এইটাতে প্লাস এই একটা বেলফুল গাছ। আর আজকে কি কি গাছ এনেছিলাম যেরকম বলছিলাম, আজকের গাছগুলো আমার এখনও মানে নিয়ে এসে জাস্ট আমি রেখে নিচে গেছিলাম। এই হচ্ছে আজকের সব গাছ। আর ওইখানে যাচ্ছে ট্রেন, এই যে ট্রেন যাচ্ছে বলে রীতিমতন আওয়াজ শোনা যাচ্ছে। তো যাই হোক, আজকে কি কি গাছ এনেছিলাম যেরকম বলছিলাম আর কি, আজকে তোমাদেরকে দেখাই আমি কি কি গাছ এনেছি। এবং আজকে আমি হাটে গিয়ে এমন একটা গাছ পেয়েছি যেটা আমি সচরাচর খুঁজে পাচ্ছিলাম না। অনেকবার গিয়ে অনেকজনকে বলেছিলাম, কেউই আমাকে বলতে পারছিল না যে গাছটা কি গাছ, মানে ম্যাক্সিমাম লোকে বলছিল জানেই না কি এটা। তো কি কি গাছ এনেছি আগে তোমাদেরকে দেখাই।
আচ্ছা, বসে পড়েছি, এবারে দেখাবো তোমাদেরকে আমি কি কি গাছ কিনে এনেছি আজকে GALIFF STREET-এ গিয়ে। ফার্স্টেই কিনে এনেছি হচ্ছে আমি এই থোকা জবাগুলো। এগুলো হচ্ছে আমার কাছ থেকে দাম নিয়েছে 60 টাকা করে। এগুলো এক একটা জায়গায় এক এক রকম দাম বলছিল। তো আমি একটা লাল নিয়েছি আর একটা অরেঞ্জ কালারের থোকা জবা নিয়েছি, আর একটা নিয়েছি হচ্ছে লক্ষ্মী জবা, যেটাকে বলা হয় ছোট্ট ছোট্ট জবা ফুলগুলো হয় না, ওই গাছটা, এটাও নিয়েছে 60 টাকা। আর কিনেছি হচ্ছে আমি এই নয়নতারাগুলো, এগুলো নিয়েছে 20 টাকা করে। আচ্ছা, GALIFF STREET-এ গিয়ে যদি তোমরা একটুখানি বার্গেনিং করো না, তাহলে অনেক ভালো গাছ অনেক কম দামে পাওয়া যায়। যেরকম এই নয়নতারাগুলো 20 টাকা করে, আমি 3টে কালার নিয়েছি। এখন তো সব কটার মধ্যে ফ্লাওয়ার নেই, পড়ে গেছে ফুলগুলো। তো একটা পিঙ্ক কালার আছে, একটা একটু ডার্ক আছে, আর এটা একটা হোয়াইট, তিনটে নিয়েছি। আর নিয়েছি মোস্ট মানে আমার যেটা ভীষণ চাহিদার একটা গাছ ছিল, যেটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না, শেষমেশ আজকে গিয়ে আমি GALIFF STREET-এ পেয়েছি, সেটা হচ্ছে এই গাছটা। এটা আমি 5খানা ভ্যারাইটি কালার নিয়েছি। এটা অনেক রকমের কালার হয়। যেই লোকটা আমি যার কাছ থেকে নিয়েছি, আমি যার কাছ থেকে অ্যাকচুয়ালি নিয়েছি সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে GALIFF STREET-এ অত বড় হাটের মধ্যে শুধুমাত্র একটা লোকই এই গাছটা নিয়ে বসেছে। এটার নাম হচ্ছে Lisianthus। এটা আমার ভীষণ পছন্দের একটা গাছ, আমি অনেকবার খুঁজেছি এখানে গিয়ে, এত বড় হাট আমি ভেবেছিলাম পাওয়া যাবে, কিন্তু সচরাচর এই গাছটা পাওয়া যায় না। আর এইটা নিয়েছে হচ্ছে আমার কাছ থেকে 60 টাকা করে। এটা 40 টাকা 50 টাকা করেও পাওয়া যায়, যেহেতু একদম ছোট গাছটা, কিন্তু যেহেতু উনি একাই বিক্রি করছেন, উনি 60 টাকার কমে আর মানে দিচ্ছিলেন না। তো এটা আমি 5 রকম কালারের নিয়েছি। আর এইটাকে কি বলতো, এটাকে বলা হয় একটা মানে বলে না যে সারা বছর থাকবে যেই গাছটা সেই গাছ, মানে এইটা বর্ষা শীত গ্রীষ্ম সব কিছু সহ্য করে এই গাছটা থাকতে পারে, মানে পাক্কা পদা যাকে বলা হয়। তো Lisianthus আমি মানে আমার পছন্দের ভীষণ সুন্দর একটা গোলাপ ফুলের মতন দেখতে হয় গাছটা, আর সেটা যেহেতু আজকে পেয়েছি সেই জন্য এটা নিয়ে নিয়েছি। ছাদে কিন্তু আজকে ভীষণ হাওয়া, কিন্তু আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি কারণ আমি গাছ বসাতে বসেছি। আর এখানটাতে আমি মাটি টব সব রেডি করে নিয়েছি, এবার আমার গাছগুলোকে বসাবো, অন্ধকারও হয়ে আসছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা লাইক করো। দেখা হবে তোমার সাথে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই, লাভ you all.